দিঘার জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ করা হল হাটে গত বুধবার অক্ষয় তৃতীয়ার শুভ দিনে দীঘায় জগন্নাথ প্রাণ প্রতিষ্ঠা করা হয় ও জগন্নাথ ধামের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির উদ্বোধন করার পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন এই মন্দিরের প্রসাদ রাজ্যের প্রতিটি বাড়িতে পৌঁছে যাবে প্রসাদের সঙ্গে জগন্নাথ দেবের একটি করে ছবি দেওয়া হবে সেই কথা মতোই আজ বীরভূমের রামপুরহাটের ছ নম্বর ওয়ার্ডে তৃণমূল নেতা অনিন্দ কুমার সাহার উদ্যোগে রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকারের হাত ধরে এই প্রসাদ বিতরণের কাজ শুরু করা হল আজ বেলা বারোটা নাগাদ বিধানসভার ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক ডাক্তার আশিস বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে থেকেই এই প্রসাদ বিতরণ শুরু করা হয় উপস্থিত ছিলেন ছয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুপর্ণা সাহা তৃণমূল নেতা অনিন্দ্য কুমার সাহা সহ এলাকাবাসীরা আমাদের আপনারা সবাই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ঐতিহাসিক নিদর্শন রাখলেন ভারতবর্ষের ইতিহাসে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম যেটি করলেন সেটি যে দীঘায় জগন্নাথ মন্দির স্থাপিত হয়েছে এবং সেটা একটা সংস্কৃতি কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে আমরা জানি যে সেই জগন্নাথ দেবের প্রসাদ এবং জগন্নাথ দেবের ছবি এটি বিতরণের মধ্যে দিয়ে আজকে এটা শুভারম্ভ হলো এবং ছ নম্বর ওয়ার্ডের বিশেষ করে অনিন্দ কুমার সাহা তার উদ্যোগেই এই বিষয়টি এবং এখানকার কবি যারা আছে তাদের উদ্যোগেই এটি শুরু হলো এবং সূত্রপাত হয়েছে। এটাকে নিশ্চয়ই স্বাগত জানাচ্ছি আমরা এবং এটা মানুষের কাছে আমরা এই বিষয়টা পৌঁছে দিচ্ছি সান হসপিটাল এখানে যেকোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে উন্নতমানের ওয়ার্ড কেবিন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে এছাড়া স্বাস্থ্য সাথী কাটেও পুরিশেবা প্রদান করা হয় সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে ঠিকানা জিটি রোড ভাঙাকুঠি বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন নাইন ফ'ৰ থ্ৰী ফ'ৰ ওৱান ডাবল এইট টু ছিক্স টু অথবা এইট থ্ৰী ছেভেন থ্ৰী জিৰ' নাইন ফাইভ ফ'ৰ ডাবল টু